আলেহা আমার নাম। আমার স্বামী কাম করা গেছে। বাদে ওরা রাতে আইল, আয়া আমি আর দিন জানালা দিয়া থই, আজকাল জানালা দিবার মনে নাই। বাদে হইয়া রয়েছে আমার আয়া এবার গোতা মারলো, গোতা মারতে আমি লাফ মারি আসছে, আমার বুকে কিরিচ ধরছে। কিরিচ ধরার সঙ্গে সঙ্গে বাদে আমি জিজ্ঞেস করলাম, কে তোমরা? এই যে চিহ্ন আছে। বাদে চুপ, রাহরবি না, কে লিগে আপনারা আইসুন? কতটা মারালাম, কেরে মারবেন? আমি তো কোনো ক্ষতি হচ্ছি না, আমি 30-40 বছর ধরে আমি স্বামীর সংসার হইতাছি, এই পাড়াত কেউ কোবার হয়তো না কেউ কোনো ক্ষতি হচ্ছি। তাহলে মানুষে মার্ডার হয়ে আল্লাহর কাছে মাপ চা, মাপ দে, তাহলে আল্লাহর কাছে আমি মাপ চাই যে কিন্তু ভুল কইরা থাকে আমার মাফ করে দিই। ওই যে এইটুকুই সুস্থ বিচার চাই, যেমন এলাকার মা বোনদের এরকম কষ্ট দুঃখ না দে, মান সম্মান সবারই আছে।
বিষয়টা হইলো, আমগর এলাকায় সবাই ভয়ে থাকে অগরে দেখিয়া, ওরা খুনি মানুষ। ওরা এই জায়গাটা হইলো নীরব, এই জায়গার ভিতরে আয়া ওরা আশ্রয় লয়, আশ্রয় নেওয়ার পরে নেশা পানি করে, যখন যারে মনে চায় তখন তারে আটক ই করে, মানে এই আটকায় ধরে কিংবা ভয় দেখা, ভয় ভীতি দেখা, অত্যাচার করে, মারধর করে, নেশা পানি করে। এই জায়গায় অস্ত্র রাত্রে লুকায় রাখে, আবার বাইর করে নিয়ে যা। এটা নীরব জায়গা, তাই ওরা এই জায়গায় আর কি সুযোগ, মানে কাজ করতে আর কি সুযোগ পায়। আগ্রহ হইয়া ওই মহিলার কাছে আসছি, আইসা পরে এটা জানছি আর কি, জানার পরে আপনাদের পাইছি, আপনাদের কাছে সহযোগিতা চাই।
আপনার এর আগে যে গুলি করে মারছে, এরা মনে হয় জনগণে ই করছে, হ্যাঁ বলছে জীবন বাঁচানোর গুলি করছে। পরে যার বাগনার খুন করলো, খুন করছে মনে করেন মানুষের গরু ছাগল ধান চাল সবই কিছু নিবার নাকি এনেকে গুলি বাগনারে গলা কেটে মারছে। আমার ছেলেরে হবু চেয়ারম্যানে বাইশটায় হবু চেয়ারম্যানে দৌড়াইছে, দৌড়াইছে, আমার ছেলে বাড়ি ছেড়ে গেছে, আমার পুতের বউরে হামলা দিছে, যে গরু ছাগল নিবার চাইছে, ভয় দেখাইছে। পরে আমার পুতের বউ কইছে, আমি কিছু জানি না, নিলে গা নেওগা। কারণ আমরা মনে করো এই এটা হয়েছে দূরা, মনে করুন শেখ হাসিনার আন্দোলন হয়েছে দূরা, আমরা কোনো ভয়ে রাত করে আমরা ঘরতে বাইরে না, কারণ সবারই ভয় আছে। পিস্তল নিয়ে আয়ে, মনে করুন কিরিচ নিয়ে আয়ে, সব কিছু লয়ে লয়ে আয়ে। আর মানুষের টান খবরও দেয়, এই হামলাটা দেয়, আমার ছেলে আলমগীরে মেরে হারবো। হবু চেয়ারম্যানের বাড়ি মনে করুন গুলি করে যে মারছে, ওসব মনে করুন গ্রামের মানুষে হামলা দিছে, আমার এই গ্রামের মানুষ আমার হামলা দিছে না, আগলা দেশের মানুষে হামলা দিছে। এই জন্য আমার ছেলের আমি সাক্ষী দিছি জন্য আমার চেয়ারম্যান হুমকি দিছে যে তুমি কি দেশে থাকবা না, আমিও দেশে থাকবো। আমি পরে গেছি আপনার বাড়িতে আপনি থাকবেন, আমার বাড়িতে আমি থাকবো, আমার আপনি হুমকি দেন কে? আপনি কিবা থাকবেন না থাকবেন আপনি বুঝেন, আমি কিবা থাকবো না আমি বুঝবো। ওসব চেয়ারম্যান আমার বলছে যে তুমি কি দেখছো না আমার বাড়িঘর ভাঙছে? আমি কই, হ্যাঁ আমি দেখছি আপনার বাড়িঘর ভাঙছে, কিন্তু জাগর পর মামলা দিছেন হ্যাঁ কোনোদিন আপনার বাড়িঘর ভাঙছে না।
হেগর ছেলে আনে খুন করে গুলি করে মাইরা হারছুন, হেরা বাড়িঘর ছাইরা লাশ নেরা Sherpur নালিতাবাড়ি দৌড় পারছে, এরা কোনো বাড়িঘর ভাঙছে না। তা আমার হবু চেয়ারম্যান হুমকি দিছে, ওই ভয়ে এখন আমরা মনে করতে বাইরে না।
এই ঘরের ভিতরে নিশাবানি করছে, পরে আমাদের আটক করছে, মারধর করছে। আমার মারা খালি বাড়ির ভিতরে চেয়ারম্যান আছিল, মস্ত আছিল, রাহুল আছিল, আর সবাই আছিল। আমার বাড়ির ভিতরে আমার মারা আটক করছে, আমার মারা মারছে। ওরা রাত 3:30 বাজে আমাদের বাড়িতে ঢুকছে, ঢুকে আবার আটক করছে, আমার মারা মারধর করছে এবং আমার গলার ভিতরে কিরিচ ধরছে যে তুই কথা বলবি তারা মেরালাম।
আসলে যে অসহায় নারীর উপরে অত্যাচার হামলা করা হয়েছে, আসলে এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। আমরা এই বিষয়টি নিয়ে বিজ্ঞ রাষ্ট্রপতির কাছে এবং দেশ পরিচালিত আইনের কাছে আমরা এই বিচার চাই, যেন এই অন্যায়কারীর, এই জুলুমকারীর, নির্যাতনকারীর যেন আমরা সূক্ষ্ম বিচার পাই।